নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, স্বনির্ভর দলের মহিলাদের যে শৌচাগার তৈরির ফর্ম সেটা ইতিমধ্যেই চলে এসেছে। এই প্রকল্পটার মাধ্যমে পনেরোই আগস্টের মধ্যে এক কোটি পঁচিশ লক্ষ মহিলা এই শৌচাগার পাবে। এর জন্য ইতিমধ্যেই কাজ আরম্ভ হয়ে গেছে রাজ্য সরকারের পক্ষ থেকে। আপনি যদি স্বসহায়ক দলের অর্থাৎ স্বনির্ভর দলের মহিলা হয়ে থাকেন বা আপনার বাড়ির কেউ স্বনির্ভর দলের মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। এই শৌচাগার তৈরির জন্য প্রত্যেক মহিলা, স্বনির্ভর দলের প্রত্যেকটা মহিলা বারো হাজার টাকা করে পেয়ে যাবেন। এই বারো হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। এই বারো হাজার টাকা দিয়ে আপনারা শৌচাগার করতে হবে। ভিডিওটা বিস্তারিত বলার আগে আপনাদের সামনে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন আমি নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো, সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে যেয়ে পৌঁছাবে। তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং তার সঙ্গে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শৌচাগার তৈরির ফর্মটা আপনারা কোথায় পাবেন এবং কীভাবে ফর্ম ফিল আপ করবেন তা এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন এবং কোথায় আপনারা জমা দেবেন সব বিস্তারিত এই ভিডিওটাতে আমি দেখাচ্ছি। এই ফর্মটা আপনারা বিডিও অফিসে পেয়ে যাবেন কিংবা আপনাদের যে সহদলনেত্রী আছে স্বনির্ভর দলে, তার কাছ থেকে আপনারা এই ফর্মটি সংগ্রহ করতে পারেন। এবার দেখাবো কি করে এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন। প্রথমে দেখাচ্ছে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, লাভপুর ব্লক, মানে আমার ব্লক হচ্ছে লাভপুর, জেলা বীরভূম। আপনাদের যে এলাকায় আপনারা বাসিন্দা সেই এলাকায় আপনাদের সেই জেলার নাম এবং ব্লকের নাম যথারীতি ফর্মের উপর থেকে যাবে। বিষয় বিষয় হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্যগণের পারিবারিক শৌচাগার ব্যবহারের তথ্যাদি। মহাশয় মহাশয়া, আমি স্বনির্ভর গোষ্ঠীর দলনেত্রী। আমার গোষ্ঠীর সদস্যগণের পরিবারের শৌচাগার ব্যবহারের তথ্যাদি আপনার অবগতির জন্য জানালাম। তারপরে আমরা থেকে যাচ্ছে গ্রাম পঞ্চায়েতের নাম, মানে আপনি যে আপনার যে গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েত নামটা এখানে আপনারা লিখে দেবেন। আপনার যে স্বনির্ভর দলের যে সংঘের নাম আছে, স্বনির্ভর দলের প্রত্যেকটা স্বনির্ভর দলের একটা করে নাম থেকে থাকে, সেই নামটা আপনারা এইখানে লিখে দেবেন। স্বনির্ভর গোষ্ঠীর নাম, আপনাদের স্বনির্ভর যে গোষ্ঠীর নাম সেই গোষ্ঠীর নামটা আপনাদের এখানে লিখতে হবে। তারপরে নিচে থাকছে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যগণের পরিবারের শৌচাগার ব্যবহারের তথ্যাদি, মানে এখানে যে স্বনির্ভর দলের যে দশজন সদস্য আছেন তাদের মানে সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। প্রথমে থাকছে ক্রমিক, মানে ক্রমিক অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় করে আপনারা দশজন যে স্বনির্ভর দলের মহিলারা আছেন তাদের মানে ক্রমিক নম্বরগুলো এখানে লিখতে হবে। দশটা ক্রমিক নম্বর এখানে বসবে। সদস্যের নাম, সদস্যের নাম আমরা প্রথমেই যেটা বসবে সেটা হচ্ছে দলনেত্রীর নাম, তারপরে দু নম্বরে যেটা বসছে সহদলনেত্রী, তারপরে মানে পরপর আপনারা সেটা বসিয়ে দেবেন। তারপরে থাকছে মোবাইল নম্বর, আপনাদের যার যেটা মোবাইল নম্বর আপনারা এখানে এই ঘরটায় বসাবেন।
পরিবারের নিজস্ব শৌচাগার আছে, যেই থাকে তাহলে হ্যাঁ, যদি না থাকে তাহলে না। এখানে প্রত্যেক দশটা মানে মহিলারই এখানে সেটা লিখতে হবে। হ্যাঁ হলে সেটি বাড়ির সকলে ব্যবহার করে কি না সেটা আপনাদের লিখতে হবে। তারপরে যেটা থাকছে শেষের যে ছকটা, এখানে লেখা আছে এই মর্মে ঘোষণা করছি যে শৌচাগার সংক্রান্ত তথ্যাদি সঠিক, ওখানে আপনাদের সই হবে। পরপর যে দশটা আপনাদের মানে দলের সদস্য আছে প্রত্যেক মেম্বারের এখানে সদস্যের সই হবে। তারপরে এখানে এই কোনটাই থাকছে তারিখ, মানে যে তারিখে আপনারা ফর্মটা জমা দেবেন সেই তারিখটা আপনারা লিখে দেবেন এবং দলনেত্রীর স্বাক্ষর হবে এই এই দিকটায় ডান দিকে এই ঘরটাতে আপনাদের দলনেত্রীর সই হবে। এই ফর্মটা আপনারা বিডিও অফিসে সরাসরি জমা দিয়ে আসতে পারেন। আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বারো হাজার টাকা ঢুকে যাবে এবং তার সঙ্গে আপনাদেরকে কিন্তু শৌচাগারটা আপনাদের সকলকেই করে নিতে হবে।